নমস্কার, ফার্মার শুভ্র চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের জন্য খুব কম খরচে কলার চাষ কিভাবে করা যায় সেই নিয়েই আজকের এই ভিডিওটি তৈরি করা হয়েছে। তাহলে চলুন কলার চাষ সম্বন্ধে জেনে নেওয়া যাক। যে কোনো চাষের ক্ষেত্রে প্রথমে আমাদের বীজ বা জাত এগুলো নির্বাচন করা খুবই গুরুত্বপূর্ণ। সেই রকম কলা চাষ করতে গেলে আমাদের ভালো জাতের চারা নির্বাচন করতে হবে। ভালো কলার চারা আমরা চিনব কীভাবে সেটা দেখে নেওয়া যাক। কলার চারাকে স্থানীয় ভাষায় তেউর বা তের বলে। তেউর দু রকমের হয়, এক সরু এবং লম্বা পাতার তেউর বা তলোয়ার চারা, দুই চওড়া পাতার তেউর বা জল চারা। সরু এবং লম্বা পাতার তেউরই ভালো, কারণ এর বার খুব তাড়াতাড়ি হয়। এখানে আপনারা দেখছেন চারা বাছাই করে সংগ্রহ করা হয়েছে, তারপর সেই চারাগুলোকে বেঁধে নেওয়া হচ্ছে অন্য যে জমিতে আমাদের রোপণ করা হবে সেই জমিতে নিয়ে যাওয়ার জন্য। কলা গাছগুলো আমাদের নতুন বাগানে যেখানে বসানো হবে সেখানে নিয়ে গিয়ে একটি নির্দিষ্ট মাপ অনুযায়ী রাখা হলো। নতুন চারাগুলো আমরা একটি নির্দিষ্ট মাপ অনুযায়ী বসাবো। আমরা যেহেতু দুধ সাগর কাঁঠালির চারা বসানোর পরিকল্পনা করেছি, সেহেতু একটি গাছ থেকে আরেকটি গাছের মধ্যে দূরত্ব 10 ফুট 3 ইঞ্চি রাখবো। কলার চারা বসানোর জন্য যে গর্তটা করতে হবে সেটা কম করে 1.5 ফুট গভীর গর্ত করতে হবে। কলা গাছ বসানোর জন্য গর্ত তৈরি করা হয়ে গেলে প্রতি গর্তে আমরা 40 গ্রাম ফিউরিডন 3G মাটির সাথে মিশিয়ে দেব, কারণ যাতে কৃমি না হয়। কারণ এই কৃমি কলা গাছের শেকড়ের বা কন্দের ভিতর ঢোকে এবং তার ফলে কন্দে কালো কালো দাগ হয় ও ফাটল দেখা যায়। আস্তে আস্তে আক্রান্ত জায়গা পচে যায় এবং গাছের বার কমে যায়। এই ধরনের গাছের তেওর বসানো উচিত নয়। দু একটি গাছে এই লক্ষণ দেখা দিলে তুলে ফেলতে হবে। চারা বসানোর সময় প্রতি গর্তে 40 গ্রাম করে ফিউরিডন দিয়ে বসানো হচ্ছে। বসানোর 4 মাস পরে আরেকবার 40 গ্রাম করে ফিউরিডন 3G প্রতি গাছের গোড়ায় দিয়ে জল দিতে হবে। পরিমাণ মতো জল না দিলে ওষুধের কর্মক্ষমতা কমে যায়। আর একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সবার সাথে শেয়ার করা দরকার, সেটি হলো কলার চারা লাগানোর সময় হলো জ্যৈষ্ঠ আষাঢ় মাস। সেচের ব্যবস্থা থাকলে আশ্বিন কার্তিক মাসেও চারা লাগানো যায়। বেশি বৃষ্টি ও বেশি ঠান্ডার সময় চারা না লাগানোই ভালো, তবে জ্যৈষ্ঠ আষাঢ়ে লাগালে তাড়াতাড়ি ফল পাওয়া যায়। কলার চারা মাটির গর্তে বসিয়ে পা দিয়ে চারিদিকে ভালোভাবে মাটি দিয়ে চেপে দিতে হবে। চারার গোড়ায় এমনভাবে মাটি চাপা দিতে হবে যাতে কখনোই যেন জল না জমে। আমরা এখানে যেহেতু কাঁঠালি কলার চাষ করছি, তাই আমাদের এখানে রাসায়নিক সার প্রয়োগের খুব একটা দরকার নেই। আমরা এখানে সবুজ সার প্রয়োগ করতে পারলেই খুব ভালো ফলন পাবো। সবুজ সার বলতে এখানে ধইঞ্চা, কলাই, শন ইত্যাদি। এছাড়াও কলা বাগানে সেচ দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। শীতকাল এবং গ্রীষ্মকালে মাসে অন্তত 1 থেকে 2 বার জলসেচ দিতে হবে। এই সময় জলসেচ যদি না দেওয়া হয় তাহলে মোচা দেরিতে আসে। আমরা এখানে যে পদ্ধতিতে চাষ করেছি, আপনারা যদি এই পদ্ধতিতেই অবলম্বন করতে চান তাহলে জলসেচ দেওয়ার সময় এইরকম খালগুলোতে শীতকাল ও গ্রীষ্মকালে জল ভরে দিলে গাছও নিজে থেকেই জল প্রয়োজন মতো সংগ্রহ করতে পারবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং গাছ লাগান, পরিবেশ বাঁচান।